পাঁচ বছর আগে তুমি এই স্টেশনেই হারিয়ে গিয়েছিলে। সেদিনের পর থেকে আমি এখানে পা দিইনি।
তুমি ভয় পাও, তাই না?
হ্যাঁ, ভয় পাই, কারণ সেদিনের পর থেকে তুমি শুধু আমার স্বপ্নে আসো, আর প্রতিবারই আমি তোমার কণ্ঠ শুনি, যেন তুমি ডাকছ।
স্বপ্ন না আরিয়ান, আমি সত্যিই ডাকতাম।
মনে আছে প্রথমবার এই স্টেশনে আমরা ট্রেন মিস করেছিলাম? তুমি বলেছিলে দুইজন থাকলে হারিয়ে যাওয়া মজার।
আর তুমি বলেছিলে যতক্ষণ তুমি আছো আমি হারাব না।
কিন্তু আমি তোমাকে হারিয়েছি। ট্রেন আসার আগে তুমি হঠাৎ অন্ধকারে মিলিয়ে গেলে।
তুমি শুনতে পাওনি আমি চিৎকার করছিলাম তোমার নাম।
নীলা, তুমি এখন আমার সামনে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ, কিন্তু তোমার চোখে চোখ রেখো না, আমি আগের মতো নেই।
আমি চাই না দেখতে কেমন হয়েছ। তুমি আমার কাছে সব সময় সুন্দর।
সৌন্দর্য মরে গেছে আরিয়ান, এখন আমি কেবল ছায়া।
তুমি জানো তোমার জন্মদিনে আমি এখনো কেক বানাই?
জানি। তুমি একা বসে থাকো আর কেউ নেই, কিন্তু আমি থাকি। তোমার কেকের পাশে বসে খাই।
তুমি কি আমার ঘরে এসেছিলে গত সপ্তাহে? আমার বালিশে ঠান্ডা হাতের স্পর্শ পেয়েছিলাম।
হ্যাঁ, আমি এসেছিলাম। তোমাকে না দেখে থাকতে পারি না।
তুমি সেদিন রাতে কোথায় গিয়েছিলে নীলা?
আমি ট্রেনের দিকে যাচ্ছিলাম, কিন্তু প্ল্যাটফর্মের পাশে এক অদ্ভুত কালো ছায়া আমাকে টেনে নিয়ে গেছিল। ঠান্ডা, ভারী আর শ্বাসরোধী অন্ধকার।
তাহলে তুমি মারা গেলে ওই রাতেই?
হ্যাঁ, কিন্তু মৃত্যুর পর আমি এখানেই আটকে আছি। সেই ছায়া আমাকে যেতে দেয় না।
আমি কি তোমাকে মুক্ত করতে পারি?
হয়তো পারো, কিন্তু তার জন্য তোমাকে আমার জায়গায় আসতে হবে।
আমার জায়গায় আসতে মানে?
মানে তোমাকে মরতে হবে আরিয়ান।
আমি মরতে পারি যদি তাতে তোমাকে ফিরে পাই।
তুমি পাবে না আমাকে। তুমি শুধু আমার সাথে থাকবে এই অন্ধকারে চিরদিনের জন্য।
নীলা, আমি পাঁচ বছর ধরে প্রতিদিন তোমার অভাবে বেঁচে আছি। এটাও এক ধরনের মৃত্যু। আমি আর পারছি না।
তাহলে আমার হাত ধরো, চোখ বন্ধ করো।
আমি পারছি না। হ্যাঁ, আমি আর পারছি না।
তাহলে আমার হাত ধরো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করে হাত বাড়ায়।
এখন থেকে তুমি আমার, আর আমরা আর আলাদা হব না।
পরদিন সকালে রেল স্টেশনের পাশে আরিয়ানের নিথর দেহ পাওয়া গেল। তার হাতে ধরা ছিল একটি পুরনো চিরকুট। তুমি প্রতিশ্রুতি রেখেছ আরিয়ান।